বিকেল চারটা বাজে, কর্ণফুলী তিন লঞ্চটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সাথে রয়েছে রফটপ সাত। চাঁদপুরের যাত্রী নামিয়ে এখন ফরাশগঞ্জ ঘাটে যাচ্ছে। তার ট্রিপ আবার রাত বারোটায়। তো ফরাশগঞ্জ ঘাটে বিশ্রাম নেবে, ধোয়া মোছার কাজ চলবে। কর্ণফুলী তিন যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। এই লঞ্চটি আবার আগামীকাল সকাল আটটা পাঁচচল্লিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে। বর্তমানে নিয়মিত চলাচল করতেছে কর্ণফুলী তিন লঞ্চটি, কারণ কর্ণফুলী চার লঞ্চটি ডগ ইয়ার্ডে তোলা হয়েছে। কর্ণফুলী চার লঞ্চের ফেন্টার নাই বললেই চলে, তো ওগুলো মেরামত করার জন্যই ডগ ইয়ার্ডে তোলা হয়েছিল। সাথে কর্ণফুলী এককেও ডগ ইয়ার্ডে তোলা হয়েছে। এখন ব্যস্ত সময় পার করতেছে কর্ণফুলী তিন। আজকে ইলিশা থেকে এসেই প্লেস করছে লঞ্চটি, আবার ইলিশা যাচ্ছে।